আমি রেহানা খানম, পাটকেলঘাটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি যখন প্রধান শিক্ষক ছিলাম, তখন আমি যখন সহকারী শিক্ষক ছিলাম, তখন আনারুল ইসলাম সহকারী প্রধান ছিলাম, তখন আনারুল ইসলাম বলে একজন কেরানি দিয়ে আমি কেরানি পদে নিয়োগ দিয়েছিলাম। এই আনারুল ইসলাম আমার সাথে প্রায় বলতো যে আমার শিক্ষক বানায় নেন, শিক্ষক বানায় নেন। আমি বললাম তুমি কেরানি কেরানিই থাকো। এবং সেই সময় আব্দুল হাই ছিলেন একজন কম্পিউটার শিক্ষক। তার কম্পিউটার শিক্ষকের সার্টিফিকেটটা জালিয়াতি এবং তার বাছাই কমিটিতে তৎকালীন প্রধান শিক্ষক মুবারক সাহেবের সহায়তা লেখা যে সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট সঠিক নয়।
ঠিক আছে
আরও উল্লেখযোগ্য, তার সময় যে চারজন ক্যান্ডিডেট ছিল তার মধ্যে অনুপমা বসাক বলে একজন ছিলেন। তার নিয়োগের সময় অনুপমা বসাককে অনুপম বসাক পুরুষ সাজাইয়ে তার নিয়োগ দিয়েছেন। আইন নিয়মকানুন বিধি না মেনে তাদের নিয়োগ দিয়েছে এবং রেজুলেশন কাটাকাটি করে তারা ফার্স্ট করে তালা উপজেলাতে তারা ফার্স্ট করে হাইয়ের নিয়োগও অবৈধ, সম্পূর্ণ অবৈধ, সম্পূর্ণ অবৈধ। এবং আনারুল যে নিয়োগ নিয়েছে, আমি 16 সালের 25শে মার্চ চলে আসলাম। আমি আসার পরে ওরা ব্যাকে 15 সালে আমার রেজলিউশন খাতা পাল্টাইয়ে আমার সই স্বাক্ষর শঙ্কর সাধু, প্রবীর, ফেরদৌসি এদের দিয়ে রেজলিউশন করে তারা নিয়োগ দিয়েছে মুকুন্দ নামে একজন শিক্ষকরে। এবং তার যে নিয়োগ কার্যক্রম সমস্ত পেপার কাটিং থেকে সব কিছু জাল, ডিজির প্রতিনিধি জাল। এখন আনারুলও সেই সময় শিক্ষক হয়েছে, সেও আমার রেজলিউশন জাল করে শিক্ষক হয়েছে। এখন বিভিন্ন রকমের রেজলিউশন দেখাচ্ছে। সে আমি তার বারে বারে বলেছি তোমার রেজলিউশন দেখাও, তোমার নিয়োগ এটা দেখাও। আমি সভাপতি হিসাবে সে আমার সভাপতি বলে তোয়াক্কাই করিনি এক রেজলিউশন।
ম্যাডাম, আপনি এখন কি চাচ্ছেন তাদের?
আমি এখন চাচ্ছি যে যেহেতু অবৈধভাবে নিয়োগ, তারা বাচ্চাদের কি শেখাবে, বাচ্চাদের প্রজন্মটা তারা ধ্বংস করতেছে। আমি এই সকল শিক্ষকদের তাদের প্রজন্ম ধ্বংস না হোক, আমি তার সুফল কামনার জন্য এইসব শিক্ষকদের আমি ছাড় করতে চাচ্ছি। তাদের যেন সঠিক বিচার হয়, বাংলাদেশ যেন জানতে পারে।
ম্যাডাম, ম্যাডাম, ওই সময় এই যে ভুয়া।